Friends, good morning. আপনারা দেখছেন বার্ড লাভার বসিরহাট, আমি অনুপম আপনাদের জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থানকুনি পাতা নিয়ে কিছু বলবো। থানকুনি পাতা পাখিকে কেন খাওয়াবেন, থানকুনি পাতা খাওয়ালে কি উপকার হয়, তো সেগুলোই বলবো। প্রথমত থানকুনি পাতা কিন্তু একটি ওষুধি পাতা, খুবই উপকার হয় এটা পাখির জন্য। প্রথম যেমন না লুজ মোশনজনিত যে কোনো কারণে থানকুনি পাতা দিতে পারেন, লিভারের যে কোনো কারণের জন্য থানকুনি পাতা দিতে পারেন। থানকুনি পাতা কিন্তু খুবই উপকারী। এছাড়া অনেক সময় দেখা যায় ছোট বাচ্চা হাঁড়িতে হওয়ার পর মারা যাচ্ছে, পায়খানা করছে পাতলা, তো এক্ষেত্রে কিন্তু থানকুনি পাতা দিতে পারেন, অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, হাঁড়িতে যখন এমন ছোট বাচ্চা থাকবে তো তখন আমরা কেমন খাবার দেবো চলুন একটু দেখিয়ে দিই আপনাদের। তো এই সময় কিন্তু আমাকে দিতে হবে সব সময় নরম খাবারটা বেশি দিতে হবে, শুধু দানা দিলে কিন্তু হবে না। যেমন আপনি বিট দিতে পারেন, গাজর দিতে পারেন, বিভিন্ন সবজি দিতে পারেন, তরকার ডাল, গম, ভুট্টা, এগুলো কিন্তু দিতে হবে, রোজই দিতে হবে। তো আপনার পাখি যদি সফট ফুড খাওয়ার অভ্যাস না থাকে তো সেটাও কী করে অভ্যাস করবেন এ নিয়ে একটি ভিডিও বানাবো খুব শিগগিরই।